লা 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 লা। সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পথে ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
তো যারা যারা এখনও বন্ধুরা ভিডিওর পার্ট থ্রিটা দেখোনি তাদের বলবো ঝটপট একবার গিয়ে দেখে এসো, এত কিউট লাগবে ভিডিওটা দেখে তোমাদের, কারণ প্রতিটা অ্যানিম্যাল এত অ্যাক্টিভ অন্যান্য জুয়ের থেকে, জাস্ট মানে মন ভালো করা একটা ভিডিও। তো তোমরা যদি কেউ না দেখে থাকো তোমরা ঝট করে দেখে এসো। পার্ট থ্রির মধ্যে darjeeling জুয়ের পুরোপুরি ডিটেলস দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে, কেমন এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের, সমস্ত কিছু শেয়ার করার আছে। তোমরা ওখান থেকে যারা যারা নতুন প্ল্যান করছো darjeeling যাওয়ার অনেকটা আইডিয়া পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওর পার্ট ফোর নিয়ে হাজির হয়ে গেছি, আজও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো জাস্ট বাড়ি ফিরেছি বন্ধুরা, আকাশের অবস্থা দেখে বুঝতেই পারছো কীরকম অবস্থা, মানে এখানে একটুতেই ওয়েদার চেঞ্জ হয়ে যায়, এখনই শিলাবৃষ্টি হয়, এখনই আবার রোদ উঠে যায়। তো এখন এক কাপ চায়ের সাথে শুরু করলাম আবার একটা নতুন ব্লগ। তো আজকের ভিডিও শুরু করার আগে আমার ইন্ট্রোটা তোমাদের একটু দিয়ে দিই। আমি তোমাদের বন্ধু অঙ্কিতা, আমার Anuvutite Ankita চ্যানেলে তোমাদের আবার অনেক স্বাগত। আর যারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তাদেরকে আমার এই পেজে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে আমরা একা নয়, আজকে আমাদের সাথে যোগ দিয়েছে আমাদেরই কিছু রিলেটিভস। হঠাৎ করে এই প্ল্যানটা হয়ে গেছে, যার জন্য মজাটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমাদের ছোট ছোট মুহূর্ত, সুইট মুভমেন্ট তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই। কিন্তু দুঃখের বিষয় একসাথে টিকিট হয়নি বলে আমাদের আর একসাথে আসা হয়ে উঠলো না,
বাট একসাথে
I am eating kachori, let's go.
কিন্তু ফাইনালি হোটেল একসাথে পেয়েছি, আর দুদিনের জন্য হলেও একসাথেই হয়েছে।
Hotel একসাথে মিট আপ। ঠিক আছে স্যার।
আর এখন বসে ঘরে চা বানানো হয়েছে, তো এখন চা খাওয়া চলছে। আর এই দেখো সবাই এখন লেপের তলায় বসে একটা জমিয়ে আড্ডা হচ্ছে। তো দেখা যাক কখন পরের খাবার কি হয়, কোথায় বেরোয় এখনো কিচ্ছু জানি না, যা হবে তোমাদের সাথে শেয়ার করবো।
দারুণ মজা হচ্ছে।
মজা হচ্ছে। তো এই সবাই জাস্ট এলো, ফ্রেশ ট্রেশ হলো, তো এখন একটু গল্প টল্প আড্ডা টাড্ডা করে নিই, তারপর দেখা যাবে আবার। তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মাসি মেসে এসে।
মেসো চাটা কেমন হয়েছে?
দারুণ।
মাসি মিষ্টি হয়েছে চায়ে?
একদম ঠিক, একদম ঠিকঠাক।
শোনো, ঘটি ঘটি বাটি ছাড়া হয়েছে চা। এই যে darjeeling টি, darjeeling এ বসে darjeeling টি যদি একটু না খেয়েছি তাহলে আর কি খেলাম। তো চলো বন্ধুরা, আবার যা যা করবো তোমাদের সাথে শেয়ার তো করবোই, তোমরা দেখতে থাকো, ভ্লগটা কন্টিনিউ করো। আজকের মতো এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে অলরেডি, তো যেটুকু পারবো তোমাদের সাথে আবার অ্যাটাচ করে দেওয়ার চেষ্টা করবো।
তো বন্ধুরা এখন আমরা বেরোচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। বৃষ্টি কমেছে আর সবাই চাটা খেয়ে ফ্রেশ হয়ে গেছি।
কমেছে, কুয়াশা পড়ছে হালকা হালকা।
হ্যাঁ কমেছে, আর চাটা খেয়ে ফ্রেশ হয়ে গেছি। তো এখন আমরা একটু হেঁটে আসি, সঙ্গে রাতে ডিনার কমপ্লিট করে একবার আসবো।
So let's go.
আর মেশো বেরোচ্ছে এখনো, তালা মারছে মেশো।
আমি বলি বিছানা রাখলাম রে, ফোনটা রাখি।
তো চলো। তো চলে এসেছি আমরা এখন ম্যালের দিকে বন্ধুরা। আর এসেই খুব খিদেও পেয়ে গেছে, তো ভাবছি কি খাবো। আর দোকানগুলো এত ভিড় যে দাঁড়িয়ে যে কোথাও একটু দেখবো সেই জায়গাটুকু পর্যন্ত নেই। তো চলো বন্ধুরা, সুযোগ পেলে এক দুটো শপিং তো করবোই, আর যদি সুযোগ আজকে না পাই তাহলে নেক্সট দিন দেখতে হবে। তো চলো আগে কিছু খাওয়া যাক, খুব খুব খিদে পেয়ে গেছে। তো পুচাই বললো মোমো খাবে, তো এখন দাঁড়িয়ে গেলাম পুচাইকে মোমো খাওয়ানোর জন্য। আর আমরা খুব বেশি খেতে পারলাম না, কারণ রাতে ডিনারও কমপ্লিট করতে হবে, অলরেডি সাড়ে আটটা বেজে গেছে। তো চলো একবারে ডিনারটা কমপ্লিট করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা ফাইনালি আমরা ঘরে চলে এসেছি খেয়ে দে। আর মানে এত টায়ার্ড হয়ে গেছি সারাদিন, এত এত টায়ার্ড হয়ে গেছি যে এবার জাস্ট বিছানায় পড়বো আর একটা টেনে লম্বা ঘুম। আর এদিকে এই দেখো পাশের রুমেই আছে মাসিরা, মাসিরাও ঘুমিয়ে গেছে এখন। তো চলো আমরাও তাড়াতাড়ি এবার ঘুমিয়ে পড়ি। So good night. এই দেখো, তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে চারটে। তো তাড়াহুড়ো করে আমরা এখন বেরোচ্ছি। তো বন্ধুরা আজ সকালটা আমাদের এত ভয়ানকভাবে শুরু হয়েছে, হাসবো না কাঁদবো বুঝতেই পারছি না। তো কি হয়েছে সেটা আগে ভালোভাবে গাড়িতে চেপে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তুমি পিছনে পারবে না, মানুষকে দিলাম চাবি।
হ্যাঁ আগে আগে বসে।
তো বন্ধুরা ফাইনালি আমরা বেরোতে পারলাম। আজ এমন অবস্থা হয়ে গেছিলো যে মনে হচ্ছিল আর কপালে আজকে নেই বেরোনো। তো আমরা অ্যালার্ম দিয়েছিলাম বন্ধুরা কালকে তিনটের সময়, সাড়ে তিনটের মধ্যে আমাদের রেডি হয়ে পুরোপুরি একদম বেরিয়ে যাওয়ার কথা ছিল। ড্রাইভারও বলে রেখেছিল সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে বেরোলে সব থেকে ভালো হয়। তো সেই হিসাবে আমরা অ্যালার্ম তিনটের সময় দিয়েছিলাম যে আধ ঘন্টা উঠে একটু ফ্রেশ ট্রেশ হবো, রেডি রেডি হবো, নিয়ে বেরিয়ে যাবো। এত কালকে টায়ার্ড হয়ে গেছি এই পাহাড়ি এলাকায় হাঁটতে হাঁটতে, এত গভীর ঘুমে আমরা সবাই চলে গেছিলাম যে তিনটের অ্যালার্মটা আমরা কেউ শুনতেই পাইনি, না আমরা শুনতে পেয়েছি না পাশের রুমে থাকা আমার মাসিরা শুনতে পেয়েছে। নিয়ে এমন হয়ে গেছে যখন ড্রাইভার ফোন করছে চারটে পাঁচটা পাঁচে আমাদের যে এবার নিচে নামুন, আমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি নিচে, তখন আমরা জাস্ট বিছানায় ঘুম থেকেও পর্যন্ত উঠিনি।
ড্রাইভারকে বললাম যে পাঁচ থেকে সাত মিনিট আমাদের টাইম দাও, আমরা ঝট করে নামছি। তো ওই কোনোভাবে গায়ে সোয়েটার গলিয়ে চোখে মুখে জল দিয়ে মানে জাস্ট নিচে নেমেছি। আজকে মানে এত লেট হয়ে গেছিলো, ভেবেছিলাম আজকে আর বেরোতেই হয়তো পারবো না, কিন্তু আমাদের আর কাল যাওয়ার অপশন ছিল না, কারণ কালকে মাসিদের আবার রিটার্ন টিকিট কাটা ছিল, তাই জন্য যা দেখতে হবে আমাদের আজকের মধ্যেই দেখতে হবে। তো খুব খুব মুশকিল হয়ে গেছিলো, কিন্তু ফাইনালি ঠাকুরের ইচ্ছায় আমরা বেরোতে পেরেছি, কোনো না কোনোভাবে ফাইনালি বেরোতে পারলাম। তো চলো এবার টাইগার হিলে পৌঁছানো যাক। জানি না আজকে sunries কতটা দেখতে পাবো, কারণ কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। তোমাদের তো আগের দিন দেখালামই যে আমরা জু থেকে ঘুরে আসার সময়তে ওই যে মেঘ করেছিল, পুরো রাতটা বৃষ্টি হয়েছে। তো জানি না এখন কপালে থাকলে তবেই sunries দেখতে পাবো, আর যদি না থাকে তাহলে কে জানে কি দেখতে পাবো। তো চলো যেটাই পাবো শেয়ার তোমাদের সাথে করবো, তো তোমরা এনজয় করো ব্লগটা। তো এখন বাজে পৌনে পাঁচটা বন্ধুরা, আর আমরা ফাইনালি পৌঁছে গেছি টাইগার হিলের।
হ্যাঁ, একদম অন্ধকার,
তো পার্কিং জোনে গাড়িটাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে আমাদের হাঁটতে হাঁটতে টাইগার হিলের বাকি ওপরে উঠতে হবে।
সব অন্ধকার।
এমন হালত হয়ে গেছে সবার মধ্যে, হালত প্রচন্ড খারাপ সবারই যাচ্ছে।
খাচ্ছি টাইগার হিল, টাইগার হিলে বসে darjeeling টি।
কোথায় কোথায় টাইগার হিলে বসে চা পূজায়, এই দেখো পূজায় চা খাচ্ছে, নেশা হয়ে গেছে এখন।
Hello friends, no energy.
এতটা উঠে আমাদের নো এনার্জি।
এটা এনার্জি বুস্টার।
চাই জিন্দেগি।
হামাগুড়ি দিয়ে বসে দাঁড়িয়ে হেলান দিয়ে টায়ার্ড হয়ে উঠতে উঠতে ফাইনালি পৌঁছে গেছি টাইগার হিলের view পয়েন্টে।
এদিকে করো।
কি বলবো বন্ধুরা, যাদের শ্বাসকষ্ট আছে তারা তো আরো বেশি ক্লান্ত হয়ে যাবে। আর নর্মালি আমরা ইয়ং ছেলে মেয়ে হয়েই উঠতে এতটা হাঁপিয়ে যাচ্ছি, তাহলে একটু এজেড মানুষের কি অবস্থা। তো এসে একটু চা না খেলে আর নড়তেই পারতাম না, তাই জন্য আগে এসে চাটা খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, এবার দেখার অপেক্ষা যে সূর্য মামা দর্শন আমাদের দেয় কিনা, কারণ কালকে এত বৃষ্টি হয়েছে সেই নিয়ে আমরা একটু ডাউটে কিন্তু সবাই আছি। আর দেখো এখানে প্রচুর লোক অপেক্ষা করছে সূর্য মামার দর্শনের জন্য। তো দেখা যাক কখন দর্শন দেয় আমাদের, আমরাও অপেক্ষা করে বসে আছি। তো দেখতে থাকো ভ্লগটা, দর্শন পেলে অবশ্যই সেই মুহূর্তটা শেয়ার তো করবো তোমাদের সাথে।
তো বন্ধুরা এখন আমরা এসেছি টাইগার হিল দেখতে, কিন্তু এখন অবধি পুরোপুরি একদম ক্লিয়ার দেখা একদমই যাচ্ছে না, কারণ কালকে বৃষ্টি হয়েছে, তাই জন্য আজকে পুরো দিকটা মেঘ একদম। তো সবাই এখানে অপেক্ষা করছে দেখার, তো দেখি কতক্ষণে কি দেখতে পাই। তো চলো তোমরা দেখতে থাকো। দেখা যাচ্ছে?
তো বন্ধুরা আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি সূর্য ওঠার জন্য। তো প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আর কেমন লাগলো sunriseটা তোমরা কিন্তু অবশ্যই জানিও।
লা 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 লা। সোনার রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ওই গাছের সবুজ পাতা বলে হাওয়ার সাথে কথা, তার কথা কেউ বোঝে না। ওই কাজলা দিঘির জলে মেঘের ছায়া ভেসে চলে, কোথায় যায় সে জানে না। ঠিকানা হারাতে মন হলো চঞ্চল, ঠিকানা হারাতে মন হলো চঞ্চল। সোনার রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
তো কত লোক দেখো বন্ধুরা, সেই সাড়ে তিনটে চারটে থেকে সবাই অপেক্ষা করছে এই সানরাইজের একটা ঝলক পাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের মন তৃপ্ত হয়ে গেছে বন্ধুরা এত সুন্দর sunries দেখে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এতটা উঠে কেমন লাগলো এরকম সূর্য দেখে? ভালো, এতটা ওঠা তুলছে। আর তো তোমাদের একবার দেখিয়ে দিই দেখো। তো বন্ধুরা আজকের ভাগ্যটা ভালো না খারাপ বলতে পারছি না, তার কারণ কালকে এত বৃষ্টি হয়েছিল, তো আমরা ভেবেছিলাম সানরাইজটুকুও পর্যন্ত বোধহয় দেখতে পাবো না। তো এত সুন্দর sunries দেখতে পেলাম, এত সুন্দর কালার কম্বিনেশন বন্ধুরা, মানে এতদিন বোধহয় ড্রয়িং কপিতেই এঁকে এসেছি, কিন্তু আজ নিজের চোখে সামনে থেকে দেখলাম এত সুন্দর আকাশের সাথে ম্যাচ করে কালার কম্বিনেশন, মানে বোধহয় কালারটাকে ডেসক্রাইব করার জন্য ওয়ার্ড বোধহয় কম পড়ে যাবে। কিন্তু একটা ভাগ্য খারাপ লাগলো বন্ধুরা, যে এত কষ্ট করে sunries হওয়ার পরেও আমরা কেটুটা আর দেখতে পেলাম না, কারণ পুরো মেঘে ঢাকা আছে ওদিকটা। তো মানে ব্যাড লাকও বলতে পারি, আবার গুড লাকও বলতে পারি, কিন্তু যা পাই তাই লাভ। তো আজকের দিনটা মোটামুটি ভালোই শুরু হলো এই এইভাবে।
তো এখানে আমরা এখন টেলিস্কোপ দিয়ে কেটুটাকে দেখার চেষ্টা করছি। পার পার্সন পঞ্চাশ টাকা করে পার হেড কাটবে টেলিস্কোপে একবার দেখতে গেলে। তো এখন দেখার চেষ্টা করছি যে এতদূর কষ্ট করে এলাম, যদি একটু ঝলক দেখতে পাই, কিন্তু না বন্ধুরা, হালকা আবছা একদম দেখা যাচ্ছে, মানে কোনোভাবেই ক্যাপচার করা সম্ভব নয়। তো এটা একটা আক্ষেপ থেকে গেল, কিন্তু কোনো ব্যাপার নয়, ওইটা দেখার জন্যেই আবার একবার darjeeling টানবে কাছে। তো একবার শুধু কেটুটা দেখতে যাব নিশ্চয়ই। তো চলো বন্ধুরা, খুব খুব ভালো লাগলো darjeeling আজকে সকালটা শুরু হলো একদম অন্যরকমভাবে।
এখানে মনে হচ্ছে রোডের একটু একটু করে চিহ্ন দিয়ে রাখতে হবে গো, ভুলে যাচ্ছি। আচ্ছা। তো বন্ধুরা আমাদের তিনটের সময় আসা, যাই হোক ভেবেছিলাম আজকে কিছুই দেখতে পাবো না, কাল যা বৃষ্টি হয়েছে, কিন্তু ফাইনালি sunries আমরা দেখলাম। আর কেটুটা একদম হালকা দেখা যাচ্ছে। এসো এসো এসো। তো বন্ধুরা ভুল রাস্তায় চলে গেছিলাম, আবার উঠে আসতে হলো, নিয়ে আবার সেকেন্ড সাইডে যেতে হবে। এখানে রাস্তা এত চড়া, হালত খারাপ হয়ে যাচ্ছে আমাদের।
পাহাড়ি রাস্তায় ওঠা আর নামা দুটোই যুদ্ধের কাজ যেন মনে হয়। ওঠার সময় তো দম পায় না, আর নামার সময় তো এতটা ডাউন যে মানে সঠিকভাবে পা কন্ট্রোল করতে না পারলে একদম গড়িয়ে চলে যাবে নিচে। তো বন্ধুরা মেসো মাসিকে দেখে আমরা সবাই খুব হাসছিলাম। মেসো মাসির সাপোর্টে নামছে না মাসি মেসোর সাপোর্টে বলা খুব মুশকিল ছিল কিন্তু।
Tiger হিলের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা। তো আবার পরের দিন দেখা হয়ে যাবে তোমাদের সাথে বন্ধুরা darjeeling সিরিজের পার্ট ফাইভের সাথে। তো চলো আজ এখানেই শেষ করছি, ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, তাহলে আজকের মতো টাটা।